Hello viewers, চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। তো আজকের আপডেটটা একদমই আলাদা, কারণ এই যে যে ফিস ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, ফিস ট্যাঙ্কটা ঠিকই আছে, কারণ এর ভিতরে অনেক কিছু ঘটে গেছে, যার কারণে আমি বেশ কয়েকদিন কোনো ভিডিও আনি না। এখন প্রচণ্ড আকারে বৃষ্টি নামতেছে। এখন যেহেতু আপনার এই যে পাটকাঠির সময়, ওই বৃষ্টির কারণে আপনার পাটকাঠিগুলো শুকাইতে পারতেছে না বলে এখানে রাখা, এই কারণে একটু দেখতেও খারাপ লাগতেছে। তো বৃষ্টির ভিতরে মূলত আমি এখন বাসায় আছি, এই কারণে ভিডিওটা করতেছি। আমার যে ফিস ট্যাঙ্কটা দেখতে পারতেছেন, এই ফিস ট্যাঙ্কটা থেকে মূলত যে মাছগুলো ছিল, আপনাদের প্রায় প্রায় ভিডিওতে যে ফিশগুলো আমি দেখাইতাম, সেই ফিশগুলো আপনার চুরি করে নিয়ে গেছে। এখন কোনো বাচ্চারাই নিছে নাকি বড়রা নিছে এটা তো আর বলা সম্ভব নয়। তবে আর এই ফিশগুলো তো আপনার বাচ্চারা ছাড়া কেউ নিবেও না, এটাও সত্যি। তো বেশ কিছু টাকার fish ছিল, সেগুলো আপনার এখান থেকে সন্ধ্যার পরে এখান থেকে ধরে নিয়ে গেছে। তো এই যে নেটটা, যেটা আমি যে পাতা ঠেকা মানে পাতা পড়ে, এই কারণে আমি এই নেটটা এর পর দিয়ে ঢেকে রাখতাম। তো এই নেটটা সরায় এই যে যে শ্যাওলাগুলো আছে, এই শ্যাওলাগুলো এই শ্যাওলাগুলো আপনার এখান থেকে উঠায় আপনার সব মাছগুলো ধরে নিয়ে গেছে। আর এই মাছগুলো ধরতে একদমই সহজ, কারণ যখন আমি এই পানির ভিতরে আপনার একটু হাত দিয়ে নাড়া দিব, তখন আপনার এই মাছগুলো হাতের কাছে চলে আসে, হাত থেকে মানে খাবার মনে করে হাতটাই কামড়ানো শুরু করে। আর খাবার দিলে তো খাবার সাথে সাথেই খাওয়া শুরু করে, আপনাদের দেখাইছি অনেক ভিডিওতে। তো আমি যখন সকালবেলা এসে দেখি, তখন দেখি কি যে কোনো মাছকে খাবার দিতে যাচ্ছি, তো কোনো মাছ খাবার খেতে আসে না। তারপরে আমি মনে করলাম যে হয়তো মাছ ভিতরে আছে। তারপরে আমি ছোট্ট একটা ট্যাঙ্ক, সম্পূর্ণ ট্যাঙ্কটা আপনার ভালোভাবে দেখলাম, দেখলাম যে একটা মাছও নেই। তো তারপর থেকে আর আমি কোনো আপডেট নিয়ে আসি না, কারণ কি ভিডিও করে আপনাদের দেখাবো এর কারণেই। আমি যে প্রজেক্টটা তৈরি করতে যাচ্ছিলাম, সে প্রজেক্টটা তৈরি করেই ভাবছিলাম ভিডিওটা আনবো, কারণ আমার এই ফিশগুলো সব চুরি হয়ে গেছে। তবে এই যে আপনার বৃষ্টি নামতেছে, তো হয়তো কথাটা অনেকটা ক্লিয়ার শোনা যাবে না। আপনার এই ট্যাঙ্কে আবার ওই যে ফিশগুলো ছিল তাদের বেবিগুলো দেখাইছিলাম, তার কিছু বেবি এর ভিতরে আছে, বেশ কয়েকটা বেবি। ওইগুলো যদি বড় হয় এখন হয়তো ওই ট্যাঙ্কটা ভরে যাবে। আর তাই বাদে আর আপনার এখানে যে প্রজেক্টটা করতেছিলাম, যে খাঁচাটা করতে চাচ্ছিলাম, আপনার বলতে পারেন যে পাখিরা ওপেনভাবে বেড়াইতে পারবে, গাছপালা থাকবে ভিতরে। তো সেটা না করা পর্যন্ত নতুন করে মাছ আনতেছি না, কারণ যেহেতু যে নিচে সে মাছ আবার এখানে আনলে সে আবার নিতে পারে। কারণ এই ভিডিওটা আমি ইউটিউবের পাশাপাশি টিকটক, ফেসবুক, আপনার লাইকি, সব ইনস্টাগ্রাম সব জায়গায় শেয়ার করতাম, যেহেতু সবাই দেখতে পারে। যেহেতু আমার শুরু কেবল এইমাত্র শুরু করছি ভিডিও করা, যাতে আমার ভিডিওগুলো সবাই দেখতে পারে।
সবার কাছে পৌঁছাই। আর সেই সূত্রেই আমার টিকটক থেকে আমাদের আশেপাশে সবাই দেখছে, হয়তো কোনো বাচ্চার ভালো লাগছে, কারণ আমাদের তো এইখানে অ্যাভেলেবেল এই মাছগুলো কিনতেও পাওয়া যায় না, হয়তো কোনো বাচ্চার শখ করছে কি বুঝে এই মাছগুলো নিয়ে গেছে। তো মাছগুলো তো আর ব্যাক পাওয়া সম্ভব না। তো আমি চেষ্টা করব যখন ওপেন এভরিটা করা কমপ্লিট হয়ে যাবে তখন বেশ কিছু মাছ আমি আবার সংগ্রহ করে এখানে মনে করেন যে রাখবো। তার আগে রাখলে আবার নিয়ে যাবে, এটা আমি বুঝতে পারছি। তো যে নিচে সেটাও আমি ভাবতেছি, কিন্তু আপনার যেহেতু আমি সরাসরি দেখি নাই সেহেতু আমি তাকে কিছু বলিও নাই। তো এখন প্রচণ্ড আকারে বৃষ্টি নামতেছে, বৃষ্টির অনেক শব্দ, এই কারণে হয়তো আমার কথাটা ভালোভাবে নাও শোনা যেতে পারে। তো একটু কষ্ট করে আপনারা কথাগুলো শুনবেন। তো এখন হয়তো এই বৃষ্টির ভিতরে বাচ্চাগুলো দেখানো সম্ভব না। তো অনেক দিন ধরে ভিডিওটা না আনার কারণে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি হয়তো ইউটিউব আবার একদম অফ করে দিয়েছি কিনা। না, আমি ইউটিউবিং অফ করে দিচ্ছি না, আমি আপাতত হয়তো মাঝে মাঝে কয়েকটা আপডেট আনবো। এই ছাড়া আমি খুব দ্রুত চেষ্টা করতেছি আপনার এই গাছটা কেটে আপনার কাজটা শুরু করা। আমার যে একটা এভরি বানাবো, অর্থাৎ বড় যে একটা খাঁচা বানাবো, সেই খাঁচাটার কাজ দ্রুতই শুরু করে দেব। আর আপনারা তখন নিয়মিত ভিডিও পাবেন। আর এর আগে আমি মাঝে মধ্যে ছোট্ট ছোট্ট আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন যাতে আবার নতুনভাবে ফিরতে পারি, আপনাদের অনেক কিছু নতুনভাবে দিতে পারি। তো আশা করি ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।